ভাই একটা জিনিস অবশ্যই মনে রাখবা যে রিলাক্সে কোনোদিন পড়াশোনা হবে না, রিলাক্সে পড়াশোনা হবে না। কারণ তুমি একটু দেখো, তুমি আজকে পড়তে বসছো, তা পড়ার সময় একটার পর একটা টেনশন আসা যাওয়া করতেছে যে আজকে তো আমার কোচিং এর পড়াটা দিচ্ছিল, আমি তখন পড়াশোনাটা করে নাই, তাহলে আমার কি হবে? আমার তো বাংলা সাবজেক্টটা পড়া হয়নি, তাহলে আমি এখন কি করবো? আমার তো ইংলিশটা এখনো পড়া হয়নি, তাহলে আমি কি করবো? এই তুমি একটা সাবজেক্ট পড়তে বসতেছো, আর একটা টেনশন আসতেছে। আরেকটু পরে দেখবা ফ্যামিলি প্রবলেম, আরেকটু পরে দেখবা আর্থিক সমস্যা। এই যে তোমার সাথে এই সমস্যাগুলা লেগে থাকবেই, সমস্যা লেগে থাকবেই। একটা কথা মনে রাখবা ভাইয়া, সমস্যাহীন পৃথিবী হয় না, সমস্যাহীন পৃথিবী হয় না। তোমার সাথে সমস্যা থাকবেই, একটার পর একটা সমস্যা, পড়াশোনার সমস্যা, আর্থিক সমস্যা, রিলেশনশিপের সমস্যা, ফ্যামিলির সমস্যা, তোমার সাথে বিভিন্ন সমস্যা লেগে থাকবেই। তোমার সাথে শুধু না, আমার সাথে, আলাদা স্টুডেন্টের সাথে, অন্য কোনো মানুষের সাথে, সবার সাথে সমস্যা আছেই। এই যে সমস্যা, সমস্যা সবার সাথে আছে। এই সমস্যাটাকে জয় করে পড়াশোনা করতে হবে, এই সমস্যাটা জয় করে কাজ করতে হবে। দেখো প্রতিটা মানুষের সাথে সমস্যা আছে, অনেকে দেখো সমস্যা আছে কাউকে প্রকাশ করে না, কিন্তু চুপি চুপি কাজ করে যায়, কারণ তার মনের মধ্যে কষ্ট আছে। কিন্তু এই কষ্টটাকে জয় করার জন্য হলেও তাকে পরিশ্রম করতে হবে। ঠিক তেমনি তোমার পরিশ্রমটা করো, সমস্যা লেগে থাকবে ভাইয়া, ডিপ্রেশন, তোমার হচ্ছে আলাদা ফ্যামিলি প্রবলেম, পড়াশোনার টেনশন, এটা করি নাই, এটা করি নাই, বিভিন্ন ধরনের সমস্যা লেগে থাকবে। এই সমস্যাটাকে জয় করতে হবে তোমার। সমস্যা থাকবেই, টেবিলে বসো, পড়াশোনাটা করো, যা আছে পড়ার এটাই পড়াশোনা করো, কাজে লেগে থাকো, যে স্বপ্নটাকে পূরণ করো। স্বপ্নটাকে পূরণ করার জন্য হলেও পড়াশোনা করো। একটা কথা একসময় মনে রাখবো ভাই, সমস্যাহীন পৃথিবী হয় না, সমস্যাহীন পৃথিবী হয় না, সমস্যা লেগে থাকবেই তোমার। এটার জন্য বলবো সমস্যা থাকবেই, সমস্যা আছে, সমস্যা চিরদিনই থাকবে। এর জন্য পড়াশোনাটা করো, টেবিলে বসো, আজকে না হলেও আজকেই পড়ো। এই যে কালকে পড়বো, পরশু দিন পড়বো, সমস্যা তার দূর হয়েছে, হবে না ভাই। এটা পড়তে বসো, পড়াশোনাটা শুরু করো। তোমার দ্বারা এখনই সময় যে আমি এখনই স্টার্ট করব, সমস্যা কোনোদিন দূর হবে না, আমি এখনই স্টার্ট করব।